কি নিষ্পাপ মুখ, নম্র ব্যবহার, যেন দেব শিশু।
দেখছনি এই দি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। এই বান্দুইরা পোলা সুন্দর মাইয়াটারে পটাইলো কেমনে?
ওরা মা, তুই আমার ছেড়ে রাখিস না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের সেই শিংভাঙা গাই বাছুর কার্যক্রম করেছে। এই যে আমাদের এখানে অনেকে আছে, এই যে ফলাচ্ছে কিনা মা দুর্গা দুর্গতি নাসিনী টিনি দিয়ে, হ্যাঁ। আর এই যে আমাদের বৌদি অনেক পরিশ্রম করেছে, ওই তো সুমি আছে কোনো বৌদি, এই কালামোর সেই চকটা দাগাইস কিটা?
আমি আমি
এই তুমি এই সাজান সাজাই, হ্যাঁ না বৌদির খুব সুন্দর দেখা যাচ্ছে সেই রমণীদের মতো। এ তো বাসর রাত নাকি, সেই জন্য তো সাজাইছো নাকি? নাকি আজকে ফুল সজ্জা তাদের নতুন করে আবার খাটের পজিশনও ঠিক আছে এই জায়গায়, এই যে আবার ফুল টুলও আছে বেশ কায়দা করা, হ্যাঁ বেশ। আর উপরে এই যে সাজায় টাজায় বেশ একটা কায়দা করে ফেলাইছে, মোটামুটি খাট আজকে ভেঙে যাবে।
মুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
অনিমেষ দা, তোমার এই অনুভূতি বলো, এই যে তোমার এই রামদেবীকে ফিরে কাছে পেয়ে অনুভূতি?
না ভালো রে রমাদের কাছে পেয়ে কেমন লাগছে?
রামদাকে কাছে পেয়ে আমি খুব খুশি।
খুশি বল
কিছু মানুষ কিছু মানুষ খুব মজা লুটিল, এখন তাই আমি ফিরে এবার আমি মজা লুটবো, এই জন্যই আমি এই সমস্ত করতেছি।
তাই?
হ্যাঁ
যাক ভালো হয়েছে। তোরা এই যে দুটো সন্তানের কথা চিন্তা করে আবার একসঙ্গে এই যে ঘর নতুন ঘরে আবদ্ধ হয়েছো, মানে এতে আমরা সবাই খুশি নাকি বৌদিরা?
ঠিক ঠিক।
বৌদি তোমার অনুভূতি একটু বলো বৌদি।
হ্যাঁ,
ওই কানেতে ফুল দেবে।
খুশি? হ্যাঁ না, আমরা সবার আশীর্বাদ দিয়ে তাদের এই আজকের এই ফুলসজ্জা সফল হোক, ঠিক আছে। আবার তুমি এই খেয়াল রাখো অনিমেষদা, জনসংখ্যা বৃদ্ধি যেন না হয়, এটা মাথায় রাখতে হবে। আসিস তো।
I love you.
কি ভিডিওটা দেখে অনেক মজা পেয়েছেন তাই তো? কিন্তু কাহিনীটা সম্পূর্ণ ব্যতিক্রম। সংসার ভাঙার কষ্ট যার ভাঙে একমাত্র সেই বোঝে, আর বাবা মার পৃথক হওয়া এই কষ্টের সম্পূর্ণ প্রভাব গিয়ে পড়ে তার ছেলে মেয়ের উপর, নষ্ট হয় নিষ্পাপ শিশুদের ভবিষ্যৎ। তাই এমন সিদ্ধান্ত নেওয়ার আগে বহুবার চিন্তা করবেন। আমি এই জুটিকে অনেক ধন্যবাদ জানাই, কারণ তাদের জীবনে একটা টালমাটাল অবস্থা এসেছিল, তারা সেটাকে কাটিয়ে আবার নতুন জীবনে আবদ্ধ হতে পেরেছে এবং তাদের দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে তারা আবার এক হতে পেরেছে। তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ।
বর্তমান সময় আমরা লক্ষ্য করলে দেখতে পাই ব্রেকআপের হার অনেক কমেছে, কিন্তু বেড়েছে ডিভোর্স। একটা সম্পর্কে যখন ভাঙন ধরে তখন পারিপার্শ্বিক কিছু লোকজন আছে তারা বেশি পেয়ে বসে। সবাই সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।